নমস্কার সবাইকে, RC real estate মানে রাজা, যেখানে রাজা আপনাদের জন্য আজকে কল্যাণী রোডের পাশে জমি খুঁজছেন, তো কল্যাণী রোডের পাশে একদম জমি নিয়ে এসছে, যেখানে সবার একটু চাহিদা। এখন কল্যাণী রোডটা এতটাই সুন্দর ডেভেলপ হয়ে গেছে যে কল্যাণী রোডের পাশে মানুষ জমি চাইছে হোটেলের জন্য, রেস্টুরেন্টের জন্য, নিজস্ব বাড়ি করার জন্য। তো আজকে রাজা আপনাদের জন্য 2 কাঠা জমি নিয়ে এসছে। ঠিক এই পাঁচিলটার পর থেকে 2 কাঠা নেট জমি, 12 ফিট রাস্তা অন রোড, 18 ফিটের, একদম কল্যাণী রোডের সামনে আপনারা দেখতেই পারবেন। একদম আশেপাশে খুব সুন্দর সুন্দর হোটেল রয়েছে, অলমোস্ট লজ রয়েছে, পাশে রেস্টুরেন্ট রয়েছে, সুন্দর পরিবেশের মধ্যে একদম কল্যাণী রোড দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা যারা কল্যাণী রোডের পাশে জমি চাইছেন, তো তাদের জন্য অবশ্যই তারা কল করতে পারেন। আর চ্যানেলকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন, তাতে আমি আরও আগ্রহ হব আপনাদের জন্য প্রপার্টি আনার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে সবার দেখা হবে। প্রপার্টিটা ঠিক রয়েছে ওই পাঁচিলের ঠিক ব্যাক সাইডে, যেখানে আমি দেখিয়ে দিচ্ছি। যাদের যাদের যদি কিছু সমস্যা মনে হয় তারা আমাকে কন্ট্যাক্ট করে আপনারা জানতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করে মেসেজ করতে পারেন। একদম কল্যাণী রোডের লাগোয়া, একদম সামনে খুব সুন্দর সুন্দর হোটেল, লজ। নমস্কার।